কেন্দ্রীয় সরকার বিনামূল্যে দিচ্ছে ওয়াইফাই, জানুন কিভাবে পেতে পারেন এই ফ্রি ওয়াইফাই কানেকশান। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এই ডিটেলস বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এখন ঘরে ঘরে মানুষ নিজের টাকা খরচ করে ওয়াইফাই কিনেছেন, কিন্তু এখন থেকে আর নিজের পকেট খালি করে ওয়াইফাই কিনতে হবে না, কারণ কেন্দ্রীয় সরকার বিনামূল্যে ওয়াইফাই কানেকশান দিতে চলেছে। খুব শীঘ্রই পুরো দেশে শুরু হতে চলেছে প্রধানমন্ত্রীর ওয়াইফাই অ্যাক্সেস নেটওয়ার্ক ইনিশিয়েটিভ বা pm wani scheme. এই প্রকল্পটি কি, এটির আসল উদ্দেশ্য কি, বর্তমানে কোথায় এই প্রকল্পটি শুরু হয়েছে, চলুন এই প্রকল্পটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। কি এই pm wani scheme? P M Wani scheme বা Prime Minister WiFi Access Network Initiative হলো কেন্দ্রীয় সরকারের একটি নতুন এবং দুর্দান্ত প্রকল্প, যেটির মাধ্যমে কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ বিনামূল্যে উচ্চগতি সম্পন্ন ইন্টারনেট পরিষেবা দিচ্ছে। শুধু তাই নয়, এই প্রকল্পের কোনো সাধারণ মানুষকে এক পয়সাও খরচ করতে হবে না। এই পরিষেবায় আপনি এক জায়গায় বসে ঘন্টার পর ঘন্টা হাই স্পিড ওয়াইফাই নেটওয়ার্কের সুবিধা পাবেন। ইতিমধ্যেই এই প্রকল্পটি শুরু হয়ে শুরু করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই পরিষেবাটির আসল উদ্দেশ্য কী? এটির মূল উদ্দেশ্য হলো দেশের প্রতিটি মানুষকে বিনামূল্যে এবং কম খরচে ইন্টারনেট সুবিধা দেওয়া। যেহেতু এই প্রকল্পটি পুরো দেশে চালু করা হয়েছে, তাই এটির মূল উদ্দেশ্য হলো দেশের প্রতিটি স্তরের ও এলাকার লোকেরা যেন ইন্টারনেট পরিষেবা ব্যবহার থেকে বঞ্চিত না হয়। এছাড়াও এই ফ্রি ওয়াইফাই অ্যাক্সেসের জন্য ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, দেশের প্রতিটি স্থানে অনলাইন পরিষেবা শুরু হয়ে যাবে। এখনকার যুগে প্রত্যেকটি মানুষের ইন্টারনেটের দরকার হয়। প্রকল্পের স্ট্যাটাস চেক করা থেকে প্রকল্পের আবেদন সবতেই ইন্টারনেট দরকার। এর জন্যই কেন্দ্রীয় সরকার বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দিচ্ছে। এই মুহূর্তেই কোথায় কোথায় শুরু হয়েছে এই প্রকল্প? এই মুহূর্তে এই প্রকল্পটি দিল্লির মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে থাকা কয়েকটি জায়গায় চালু করা হয়েছে। উত্তর দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে একশো চারটি ওয়ার্ডের মধ্যে মোট নব্বইটি ওয়াইফাই হটস্পট স্থাপন করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। জানা গিয়েছে আঠেরো হাজার আঠেরোশোটির বেশি জায়গায় এই পরিষেবা চালু করা হবে। দক্ষিণ দিল্লি, দেরাদুন, মথুরা, মধ্যপ্রদেশের সহ ভারতের একাধিক রাজ্যে এই প্রকল্পের কাজ শুরু হয়ে গিয়েছে। শুধু তাই নয়, দেশের সমস্ত রেলওয়ে স্টেশনেও এই পরিষেবা চালু করা হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।